এই বলল, বিশাল
তো বন্ধুরা, আজকে করব রুটি আর তরকা। তো তার জন্য দেখো দু প্যাকেট তরকা নিয়ে এসে গেছি। এখন আমি তরকাটা হাঁড়ির মধ্যে ভিজিয়ে দেবো, মানে তরকার ডালটা এখন ভিজিয়ে রাখবো। এখন দুপুরবেলা আমি ভিজিয়ে রাখছি, সন্ধ্যাবেলা করবো। এদিকে পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ধনে পাতা আর টমেটো আর তিনটে ডিম নিয়েছি।
কারণ আমার সবচেয়ে যদি আসে জল।
ডিমের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হতো।
আর
আর এদিকে হলুদ আর লবণ দিয়ে তরকার ডালটা আমি তিনটে সিটি মেরে নিয়েছি।
মামা চোখে আসে।
এদিকে তিনটে ডিম লবণ দিয়ে আমি ঝুরো ঝুরো করে নিচ্ছি, ভেজে নিয়েছি।
তাই না আমাদের
এবার আমি আর হলুদ আর তরকার মশলাটা আমি ইউজ করব যেটা প্যাকেটে ছিল।
নানাদের মাকে সেই দেখে আমার ভুল বলে দেখে
এইদিকে কড়াইয়ে তেল গরমের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, ভালো করে লাল লাল করে আমি এবার রসুন কুচিটা ভেজে নেবো। আর এদিকে দেখো এবার আমি আদা কুচিটা দেবো নেক্সট।
তারপরে মায়াকে মামি অনকা এইদিকে বাচ্চার পর আরো বেশি করে খেতে
আদা কুচিটা এবার দিয়ে দিচ্ছি। আদাটা দিয়েও আমি ভালো করে ভালো করে নেড়ে নেবো, একটু ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নেব।
করে বাড়ির সব কাজ
এরপরে দেবো আমি পেঁয়াজ কুচি, ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে।
ঠিকঠাক করে খেতে পর্যন্ত দেয় না। আর যখন নিচে ভালো মন্দ খেতে দেয়।
এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে তিনটে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি, চারটে টমেটো কুচি দিয়েছি আমি। দিয়ে আমি সামান্য লবণ দিয়ে ভালো করে হলুদ দিয়ে ভেজে নেব। আর আমি এখানে কোনো মশলা দেবো না। আর তরকার প্যাকেটে যে মশলাটা ছিল সেটা দেবো। কিছুটা ধনে পাতা আর কিছু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, মশলাটা হয়ে গেছে। এবার আমি তরকার সেদ্ধ করা তরকাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটার সঙ্গে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ডিম কুচি। ডিমটা একটু বেশি দিলে ভালো হতো, বাট ছিল না ঘরে বেশি ডিম। নামানোর আগে আমি তরকার মশলাটা দিয়ে দিয়ে।